চলে।
আগে ভালো লাগতো, এখন ভালো লাগে না, আগে ভালো লাগতো।
সুপারস্টার।
সুপারস্টার মুভি দেখা হয়? নতুন কোনো মুভি আসবে জানেন? বলতে পারবেন?
না না
না, লাস্ট প্রিয়তমা দেখেছিলাম।
চাই না।
কেন? সে তো বাংলাদেশের সুপারস্টার।
ঠিক আছে সুপারস্টার, আমার ইচ্ছা আমি চাই না।
হ্যাঁ, আপনি চান না?
আমার ইচ্ছা আমি চাই না।
মিম।
মেহজাবিন
মেহজাবিন খুব সুন্দরী, ভালো অ্যাক্টিং করে।
মাহি।
খুব সুন্দর, কিছু বলতে চাই হ্যাঁ, আমার পার্সোনালি ভালো লাগে না।
না, একটা বলতে হবে। Bubly.
হ্যাঁ, ফেভারিট।
চলে মোটামুটি।
Apu.
এক সময় খুব ভালো সুপারস্টার ছিল,
এখনো আছে।
Apu মনে হয় ফ্যান। পরিমণি
খুব কিউট, খুব সুন্দর, এইটুকুই ভালো লাগে।
পরিমণি তো অসাধারণ। হ্যাঁ,
খুব কিউট,
তো অলরাউন্ডার।
অলরাউন্ডার,
শাহরুখ খান জোস,
জোস, এক কথায় জোস।
এটাও জোস।
হ্যাঁ সুন্দর,
না,
ওরে ভাল লাগে, কিন্তু নেইমারের ভক্ত না।
ফ্যান
হ্যাঁ ভাল লাগে।
ভাল লাগে।
তো big fan.
Crush.
Crush.
চলে।
আগে ভালো লাগতো, এখন ভালো লাগে না, আগে ভালো লাগতো।
সুপারস্টার।
সুপারস্টার মুভি দেখা হয়? নতুন কোনো মুভি আসবে জানেন? বলতে পারবেন?
না না
না, লাস্ট প্রিয়তমা দেখেছিলাম।
প্রিয়তমা।
প্লিজ কিছু বলতে চাই না,
না, বলতে হবে। তার গান ভালো লাগে?
ভুলেও না।
একদম না, ফেভারিট।
লাস্ট।
কিউট।
আচ্ছা আপুরা, অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য লাস্ট একটা কুইজ। একটা ডিম আপনি না ভেঙে কিভাবে খাবেন? একটি ডিম আপনি না ভেঙে কিভাবে খাবেন?
না ভেঙে
পুরোটা খেয়ে ফেলবো,
সিদ্ধ করে।
সিদ্ধ করে খেতে গেলেও তো ভাঙতে হবে। আপনি না ভেঙে কিভাবে খাবেন? পারেন না? চেষ্টা করবেন?
পুরোটা খেয়ে ফেলবো।
আচ্ছা যাক,
আর চাই না,
চান্দা
না চাই না। ওনার সাথে অলরেডি আমি তিন চারবার মিট করছি।
মিট করছেন।
হ্যাঁ,
আচ্ছা লাস্ট
চাই না। আমার আর কিছু বলার নেই, নাথিং টু সে। পাস পাস, চলবেই না, চলবই না, চলবো না। এটা তো আপনার ছেলে
ছেলে তো ডেট মানে, ডেট মানে কি বুঝছেন আপনি?
হ্যাঁ, না বুঝতে পারছি না, এটা তো সম্ভবই না,
মানে সাক্ষাৎ করবেন আর কি। হ্যাঁ, সম্ভব না। চান কি না?
বাট চাই। হ্যাঁ, কারণ এটা একটা ড্রিম মানুষের, এটাও এটাও চাই, এটাও ড্রিম মানুষের, কিন্তু এটা কখনো, এটাও ড্রিম, এটা কখনো মানুষের পূরণ হবে না।
চান।